মাত্র 1 টাকা কিনে 500 টাকা বিক্রি করুন, মাত্র 1 টাকা কিনে 500 টাকা বিক্রি করুন।
মাত্র একটা কিনে? কি বলছো, মাত্র একটা করে?
হ্যাঁ একদম, হ্যাঁ একদম, ভিডিওতে দাঁড়িয়ে থাকুন, ভিডিও দেখতে থাকুন, 1 টাকা কিনে 500 টাকা বিক্রি করুন।
একটাই কিনে 500 টাকা বিক্রি হবে?
মাত্র 1 টাকা কিনে 500 টাকা বিক্রি হবে আরাম থেকে, একদম বিশাল অফার।
এটা বিশাল অফার দাদা, বিশাল অফার।
এইসব পুজো কালেকশন অফার আছে, মাত্র 1 টাকা কিনে 500 টাকা বিক্রি করবেন।
মাত্র একটাই কিনে 500 টাকাতে বিক্রি।
দেখুন অনেক ভ্যারাইটি আছে, একদম পুরো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস।
বাহ, এটা কাঁপানো অফার, সবাইকে তো কাঁপিয়ে দিলেন।
1 টাকা কিনে 500 টাকা বিক্রি করুন।
একটাই কিনে 500 টাকা বিক্রি, তার জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে, তাই তো?
একদম পুরো ভিডিও দেখুন, ভিডিওতে বনতে থাকুন, হ্যাঁ একদম সমস্ত ডিটেল আপনি পেয়ে যাবেন।
সমস্ত ডিটেলস জানতে পারবে। দাদা আপনার নাম?
আমার নাম হলো ইমরান আহমেদ, শপের নাম হচ্ছে Shahid invitation jewellery.
আচ্ছা, শপের নাম কি আছে? Shahid imitation jewellery.
হ্যাঁ, এইখানে অ্যাড্রেস আপনার হয়ে যাচ্ছে কলকাতা বড় বাজার ক্যানিং স্ট্রিট মোড়, নিয়ার ক্যানারা ব্যাংক।
এখানকার অ্যাড্রেসটা কি আছে? আচ্ছা, কেউ যদি এখানে আসতে চায় কীভাবে আসবে?
যদি আপনি হাওড়া থেকে আসছেন, কোনো বাস ধরে নিন, ওইকে বলুন আমি ক্যানিং স্ট্রিট মোড় নামবো, ওইখানে নেমে কল করুন, আমরা আপনাকে পুরো গাইড করে দেবো, আমার লোক যাবে আপনাকে দোকানে নিয়ে চলে আসবে।
আচ্ছা
বা আপনি শিয়ালদা থেকে আসছেন, কোনো অটো ধরে নিন, কলেজ থেকে আপনি বলুন ক্যানিং স্ট্রিট মোড় নামবো, ওইখানে নেমে সেম প্রসেস আছে, আপনি কল করুন, আমার লোক চলে যাবে, নাহলে আমি নিজে চলে যাবো।
আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে গাইড করে নেবেন, তাই তো?
হ্যাঁ, আপনার স্ক্রিনের নম্বর আছে, আপনি কল করবেন, আমরা লোক পাঠিয়ে দিব।
আচ্ছা, তো এখানে কি কি পাওয়া যায়?
আমাদের কাছে এইখানে কসমেটিক্স, জুয়েলারি, হেয়ার অ্যাক্সেসরিজ বা চুড়ি ব্যাঙ্গেল A to Z item আপনি পেয়ে যাবেন।
স্টার্টিং প্রাইস কি আছে?
একটা স্টার্টিং প্রাইস আমার থেকে আছে 80 পয়সা থেকে স্টার্টিং আছে, 80 পয়সা থেকে আমার কাছে স্টার্টিং আছে।
আচ্ছা, 80 পয়সা থেকে। আচ্ছা, চলুন এক এক করে দেখে নেবো।
এই দেখুন, এইসব আপনি পেয়ে যান মাত্র 8 টাকা 10 টাকার মধ্যে। আপনি এইসব কানের টপস আছে, হ্যাঁ মাত্র 8 টাকা 10 টাকার মধ্যে আপনি এইসব পেয়ে যাবেন।
কি এটা? কি এটা? কানের টপস।
এর মধ্যে প্রচুর কালেকশন আছে। এইসব 6 মাস গ্যারেন্টি আইটেম আছে, একদম 6 মাস গ্যারেন্টি দিয়ে বিক্রি করুন।
আচ্ছা, 6 মাস গ্যারেন্টি আছে। বলো।
এই দেখুন, 8 টাকা 10 টাকা কিনে আপনি 20 টাকা 30 টাকা 40 টাকা যেরম ইচ্ছা ওরম বিক্রি করতে পারেন।
বাহ,
মাত্র 8 টাকা 10 টাকার মধ্যে স্টার্টিং হয়ে যাবে, আপনার 6 মাস গ্যারেন্টি পাবে।
আচ্ছা আচ্ছা, তারপরে দেখে নেবো।
এর মধ্যে একদম নানা রকম ডিজাইন পেয়ে যাবেন, নানা রকম কালেকশন পেয়ে যাবেন।
বাহ,
তারপরে আসবে আপনার এইসব মাইক্রো গোল্ড পলিশ, এইসব আপনার 1.5 গ্রাম পলিশের উপরে থাকবে।
আচ্ছা, মাইক্রো গোল্ড পলিশ এটা, তাই তো?
এইসব আপনার, হ্যাঁ এইসব 1.5 গ্রাম পলিশ উপরে থাকবে। 15 টাকা কিনে 30 টাকা 40 টাকা যেরকম আপনি ইচ্ছা সেরকম বিক্রি করে দিন।
আচ্ছা, তারপরে দেখে নেব।
এইসব দেখে নিন, এইসব আপনার 15 টাকা 18 টাকার মধ্যে এইসব আপনি পেয়ে যাবেন। গোল্ডেন আইটেম যত আছে আমার কাছে সব 6 মাস গ্যারেন্টি আপনি পাবেন।
আচ্ছা
যখন থেকে সেলিং করবেন তখন থেকে এখানে গ্যারেন্টি পাবেন আপনি।
আচ্ছা, বাহ, তারপর দেখে নেব।
দেখুন, এইসব আপনাকে ঝুমকো লাগবে, এইসব আপনি micro gold plus gold polish উপরে ঝুমকো পেয়ে যাবেন।
আচ্ছা, কী দাম আছে?
হ্যাঁ, এইসব আপনি 20 টাকা 40 টাকা, 20 টাকা কিনে 40 টাকা 50 টাকা আপনি আরাম থেকে বিক্রি করতে পারবেন।
বাহ, তারপর দেখে নেব।
আমার কাছে আপনি চেন স্টার্টিং পেয়ে যান মাত্র 3 টাকা করে, মাত্র 3 টাকা করে আপনি কিনে 10 টাকা 20 টাকা আরাম থেকে সেল করতে পারবেন এইসব জিনিস।
মাত্র 3 টাকা করে। বাহ,
এর মধ্যেও প্রচুর কালেকশন আছে, প্রচুর ডিজাইন আছে। এর মধ্যে আপনাকে ডিজাইন লাগবে, ডিজাইন দেখুন, ডিজাইনের কোনো হ্যাঁ একদম পুরো কালেকশন আছে এইখানে।
প্রচুর প্রচুর ডিজাইন চলে আসবে,
এইসব পুজো কালেকশন আছে, সব 6 মাস গ্যারেন্টি দিয়ে বিক্রি করুন। দেখুন আইটেম প্রচুর আছে, কালেকশন আপনি এক সে এক কালেকশন পেয়ে যাবেন।
প্রচুর আইটেম। বাহ,
এইসব আপনাকে পুজো কালেকশন কানের দুল লাগবে, এইসব আপনি পেয়ে যাবেন মাত্র 50 টাকা করে স্টার্টিং পেয়ে যাবেন। এইসব মধ্যে 50 টাকা কিনে 200 টাকা 250 টাকা বিক্রি করতে পারবেন। এইসব অরিজিনাল কুন্দন উপরে আছে।
বাহ,
এর মধ্যে অনেক কালেকশন আছে, অনেক ডিজাইন আছে, দেখুন, বা কালার অপশনও এর মধ্যে আপনি পেয়ে যাবেন।
খুব সুন্দর কালার হয়ে যাবে।
একদম 100 টাকা কিনে আপনি 200 টাকা 300 টাকা আরাম থেকে বিক্রি করতে পারবেন।
হুম,
এর মধ্যে প্রচুর কালেকশন আছে।
তারপর দেখে নেবো।
তারপরে আপনাকে এইসব ফ্যান্সি আইটেম লাগবে, এইভাবে আপনি ফ্যান্সি আইটেম উপরে পেয়ে যাবেন। এইসব আপনাকে 20 টাকা 30 টাকার মধ্যে স্টার্টিং হয়ে যাবে, আপনি 50 টাকা 60 টাকা আরাম থেকে বিক্রি করতে পারবেন।
ঠিক আছে।
এরপর আপনি পেয়ে যাবেন মঙ্গলসূত্র, মাত্র 8 টাকা করে স্টার্টিং আপনি পেয়ে যাবেন। এর মধ্যেও অনেক কালেকশন আছে, অনেক ডিজাইন আছে।
বাহ,
8 টাকা কিনে 20 টাকা 30 টাকা আপনি সেল করতে পারবেন।
হুম,
এর মধ্যে আপনাকে ফ্যান্সি উপরে চাই, ফ্যান্সি উপরে পেয়ে যাবেন। এইসব আপনার 20 টাকা 30 টাকার মধ্যে স্টার্টিং হয়ে যাবে। এর মধ্যে এইসব 6 মাস গ্যারেন্টি আইটেম থাকবে। দেখুন,
6 মাস গ্যারেন্টি থাকবে।
হ্যাঁ, এইসব 6 মাস গ্যারেন্টি, 20-30 কিনে 50-60 টাকা বিক্রি করতে পারবেন আরাম থেকে। 6 মাস গ্যারেন্টি দিন, 6 মাস গ্যারেন্টি দিয়ে বিক্রি করুন। যদি কালার ফেড হয়ে যাচ্ছে আপনি এক পিস এক বাক্স যত আছে নিয়ে আসুন, আমরা এক্সচেঞ্জ করে দিব।
বাহ,
যদি আপনি 10খানা মাল নিয়ে যাচ্ছেন, এক দুটো আইটেম না চললে ওটা আপনি নিয়ে আসবেন, আমরা এক্সচেঞ্জ করে ওটাকে আপনাকে অন্য আইটেম আমরা দিতে পারবো। এটাও অফার আপনার জন্য আছে।
আচ্ছা, তারপর দেখে নেবো।
তারপরে আপনার এইসব অক্সিডাইজের কালেকশন লাগবে, এইসব অক্সিডাইজের কালেকশন আপনি পেয়ে যাবেন মাত্র 50 টাকা থেকে স্টার্টিং হয়ে যাবে। এর মধ্যে আপনাকে, হ্যাঁ, মাত্র 50 থেকে শুরু হয়ে যাবে।
মাত্র 50 থেকে শুরু হয়ে যাচ্ছে।
এর মধ্যে আপনাকে লং সেট বা গলার চিক, এর মধ্যে অনেক কালেকশন অনেক ভ্যারাইটি পেয়ে যাবেন। দেখুন,
আচ্ছা,
এর মধ্যে আপনার অনেক কালেকশন এসে যাবে।
অনেক কালেকশন চলে আসবে।
হ্যাঁ, এইসব আপনার ময়ূর মতন আছে।
বাহ,
তারপরে আপনার এইসব চিক এসে যাবে, এইসব মাল্টি কালারের উপরে আসবে।
হুম
এইসব আপনার 50-60 টাকা কিনে আপনি 250-300 টাকাতে অবধি বিক্রি করতে পারেন। পুজো টাইম, পুজো অফার, এসব তাড়াতাড়ি আসলে তাড়াতাড়ি অফার, এসব আসবেন, অনেক অফার আছে এইখানে, তাড়াতাড়ি আসুন।
হুম,
কালেকশন যদি চাই, এইসব গলার চিক, এইসব আপনাকে 50-60 টাকার মধ্যে আপনার স্টার্টিং হয়ে যাবে।
এটা কি? এটা বাহ,
এর মধ্যে লং চাই আপনি লংও পেয়ে যাবেন। এই দেখুন, হ্যাঁ, এইসব 80 টাকা 90 টাকার মধ্যে স্টার্টিং হয়ে যাবে, 200-300 টাকা অবধি আপনি বিক্রি করতে পারবেন আরাম থেকে।
লংয়ের মধ্যে। বাহ,
তারপরে আপনার কানের দুল দেখিয়ে দিচ্ছি, এইসব আপনাকে 8 টাকা, মাত্র 8 টাকা করে স্টার্টিং পেয়ে যাবেন এর মধ্যে।
এটা গোল্ডেনের মধ্যে, তাই তো?
হ্যাঁ, এইসব আপনার 6 মাস গ্যারেন্টিও থাকবে।
8টা থেকে শুরু হয়ে যাচ্ছে,
হ্যাঁ, মাত্র 8 টাকা কিনে 30 টাকা 40 টাকা বিক্রি করতে পারবেন। এর মধ্যেও অনেক কালেকশন আছে, অনেক ভ্যারাইটি আছে, আপনার কালার অপশন, ডিজাইন সব আইটেম আপনি পেয়ে যাবেন। এক ছাতের নিচে আপনি মাত্র 8 টাকা থেকে স্টার্টিং, এক ছাতের নিচে আপনি একটা ladies corner A to Z item আপনি পেয়ে যাবেন।
মাত্র মাত্র 8 টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে। হুম,
তারপরে আপনাকে আঙুঠিতে নিয়ে চলি।
আচ্ছা, মানে এত কালেকশন আছে, মানে একটা ভিডিওতে দেখিয়ে শেষ করা যাবে না।
হ্যাঁ, এক তো কালেকশন আছে, আমি পুরো ভিডিও দেখাবো পুরো পুরো জিনিস দেখতে আপনাকে দোকানে আসতে হবে, একবার দোকানে ভিজিট করুন।
তারপর অবশ্যই অবশ্যই।
আমার দোকান অনেক দোকানের কাস্টমার আছে, এইখানে আপনি দেখতে পারবেন।
আচ্ছা, দোকানে কাস্টমার আছে দেখতে পাচ্ছি।
এরকম আমরা পেটি করে, এইটা আসামের মাল, এরকম আমি হ্যাঁ আসাম চলে যাবে এইসব ট্রান্সপোর্ট থেকে।
আসাম চলে যাবে,
হ্যাঁ, অল ওভার ইন্ডিয়াতে আমাদের মাল কুরিয়ার হয়ে যাবে।
বিভিন্ন জায়গায় আপনারা কুরিয়ার করে থাকেন, তাই তো? আচ্ছা, তারপর দেখে নেবে এটা কি আছে।
আর এইসব আঙুঠি স্টার্টিং হয়ে যাবে মাত্র 3 টাকা করে।
আংটি এগুলো, তাই তো?
হ্যাঁ, মাত্র 3 টাকা করে স্টার্টিং হয়ে যাবে, মাত্র 3 টাকা।
3 টাকা করে।
এইসব দেখুন, এইসব আপনার পুজো কালেকশন দেখুন, অক্সিডাইজ উপরে একদম কালেকশন আর ডিজাইন অনেক পেয়ে যাবেন, মাত্র 3 টাকা।
বাহ, বিভিন্ন ডিজাইন হয়ে যাবে, একটা বাক্সের মধ্যে বিভিন্ন ডিজাইন এটা আছে, তাই তো? এটা এটা কি?
এইসব আপনার আঙুঠি আছে রাধাকৃষ্ণ, হ্যাঁ এইসব আপনি 3 টাকা কিনে 10 টাকা, 20 টাকা, 15 টাকা যেরকম ইচ্ছা সেরকম আপনি বিক্রি করতে পারবেন।
এটাও আংটি,
এই দেখুন, এর মধ্যে ছোটো মধ্যে অক্সিডাইজ চাই, অক্সিডাইজ পেয়ে যাবেন। এর মধ্যে আপনার এডি চলে আসবে, এডি পেয়ে যাবেন মাত্র 10 টাকা করে স্টার্টিং। এইসব 20 টাকা 30 টাকা বিক্রি করতে পারবেন।
এটা সব আংটি, তাই তো?
হ্যাঁ, সব আঙুঠি একটা বাক্সতে আপনার সাইজ মিশানো থাকবে, অ্যাডজাস্টেবল থাকবে, হ্যাঁ ডিজাইনও আলাদা থাকবে আপনার।
আচ্ছা, সাইজ আলাদা, মানে ডিজাইনও আলাদা থাকে, তাই? এগুলো একটু বড়োর মধ্যে, তাই তো?
কালেকশন প্রচুর আছে, প্রচুর কালেকশন আছে।
বাহ,
তারপরে আপনার গোল্ডেন ফিঙ্গারিংস লাগবে, এইসব আপনার 5 টাকা থেকে স্টার্টিং হয়ে যাবে।
আচ্ছা, নাম দেওয়া এগুলো, তাই তো?
হ্যাঁ, এইসব 5 টাকা কিনে আপনি 20 টাকা 30 টাকা বিক্রি করতে পারবেন।
মানে লেটার দেওয়া আছে বিভিন্ন এস আর, মানে বিভিন্ন নামের কোঠা লকেট।
হ্যাঁ, লেটার দেওয়া আছে, হ্যাঁ বিভিন্ন নাম, যেরকম যার নাম ওটা ওই নিতে পারবে। দেখুন, এর মধ্যেও আপনার কালেকশন প্রচুর আছে, প্রচুর কালেকশন।
আচ্ছা, প্রচুর কালেকশন হয়ে যাবে।
ছেলেদের আঙুঠি লাগবে, ছেলেদেরও আঙুঠি আপনি গোল্ডেন উপরে পেয়ে যাবেন।
এটা ছেলেদের আংটি, তাই তো?
দেখুন, ছেলেদের আঙুঠি
বাহ,
এরকম আঙুঠি লাগবে। এইসব আপনার 6 মাস গ্যারেন্টি আইটেম থাকছে।
6 মাস,
হ্যাঁ, গোল্ডেন আমার কাছে যত জিনিস আপনি নেবেন সব 6 মাস গ্যারেন্টি আপনি পেয়ে যাবেন, আরাম থেকে গ্যারেন্টি দিয়ে বিক্রি করতে পারবেন।
6 মাস গ্যারেন্টি। বাহ, আচ্ছা, তারপর কি আছে দেখেন।
তারপরে আপনার কসমেটিক থেকে নিয়ে যাই, কসমেটিকটা হ্যাঁ এইদিকে আপনার পুরো কসমেটিক সেকশন আছে।
আচ্ছা, এগুলো সব কসমেটিক আছে এদিকে, তাই তো? পুরো কসমেটিক সেকশন এগুলো। আচ্ছা, এটা কি আছে?
এই দেখুন, এই যে আপনার লিপস্টিক স্টার্ট হয়ে যাবে মাত্র 2.5 টাকা করে আমাদের কাছে স্টার্টিং আছে, মাত্র 2.5 টাকা।
মাত্র 2.5 টাকা।
তারপরে আপনাকে রেঞ্জ বাই রেঞ্জ আছে 8 টাকা, 10 টাকা, 15 টাকা। ওর পরে আপনাকে ফ্যান্সি উপরে লাগবে তো এইসব আপনাকে 25 টাকা 30 টাকার মধ্যে আপনি ওয়াটারপ্রুফ প্লাস ম্যাটের উপরে আপনি পেয়ে যাবেন। এর মধ্যেও প্রচুর কালেকশন আছে।
প্রচুর কালেকশন।
কালেকশন দেখতে আপনাকে আসতে হবে শাহিদ ইনভিটেশন জুয়েলারিতে। এইখানে আমরা প্রচুর কালেকশন রেখেছি, একবার দোকানে ভিজিট করুন আর কালেকশন দেখুন।
আচ্ছা,
লিকুইড লিপস্টিক আমার কাছে স্টার্টিং হয়ে যায় মাত্র 8 টাকা করে স্টার্টিং হয়ে যাবে। এর মধ্যে মাত্র 8 টাকা করে স্টার্টিং হয়ে যাবে।
মাত্র 8 টাকা।
এর মধ্যেও আপনাকে ওয়াটারপ্রুফ লাগবে বা পকেট লাগবে, এইসব আপনি পেয়ে যাবেন মাত্র 20 টাকা অবধি। এইসব আপনি পেয়ে যাবেন ভালো মধ্যে। ওয়াটারপ্রুফ লাগবে আপনি ওয়াটারপ্রুফ এরকম পেয়ে যাবেন। এটা হলো আপনার 2 in 1, একদিকে আপনার থাকবে স্টিক, একদিকে আপনার লিকুইড থাকবে।
তুই নয়।
দেখুন,
আচ্ছা, এদিকে লিপস্টিক।
এইদিকে আপনার স্টিক আছে, এইদিকে আপনার লিকুইডটা হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
এর মধ্যেও প্রচুর কালেকশন আছে, প্রচুর কালেকশন আছে।
প্রচুর কালেকশন হয়ে যাবে।
একটা ভিডিওতে সব দেখানো সম্ভব নেই, তাই জন্য আপনাকে বলছি একবার দোকান ভিজিট করুন। দোকান ভিজিট করে আপনি আইটেম দেখুন, অনেক ভ্যারাইটি পেয়ে যাবেন। দেখুন, মাত্র 20 টাকা কিনে আপনি 60 টাকা MRP আছে, 60 টাকা বিক্রি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
মাত্র 20 টাকা কিনে 60 টাকা বিক্রি করতে পারবেন একদম।
60 টাকা MRP আছে, তাই তো?
হ্যাঁ, একদম সব এক্সপায়ারি আপনার 3 বছর আছে, 3 বছর থেকে আপনি চালাতে পারবেন। 24-এ আপনার ম্যানুফ্যাকচারিং ডেট আছে, সব একদম কারেন্ট ডেট থেকে আপনি পেয়ে যাবেন।
3 মাস। আচ্ছা,
ফাউন্ডেশন লাগবে, ফাউন্ডেশন আপনার স্টার্টিং হয়ে যাবে মাত্র 20 টাকা কিনে 50 টাকা বিক্রি করতে পারেন, 50 টাকা MRP রয়েছে।
এগুলো 20 টাকা থেকে কেনা, তাই তো?
হ্যাঁ, 20 টাকা কিনে 50 টাকা বিক্রি করতে পারবেন।
বাহ,
এইসব আপনার 30 টাকা 40 টাকা কিনে এইসব আপনি 249, 240 এরকম আপনি বিক্রি করতে পারবেন।
249 টাকা পড়ে কিনা যায়।
হ্যাঁ, 249 MRP দেওয়া রয়েছে, আপনি 10 টাকা 5 টাকা কমিয়ে বিক্রি করে দিন।
বাহ।
এইসব মধ্যে প্রচুর কালেকশন আছে আর প্রচুর লাভ আছে আপনার। একবার দোকানটা ভিজিট করুন, আপনি ডিজাইন আইটেম পেয়ে যাবেন।
আচ্ছা, এটা কি আছে?
মেকআপ বক্স, মেকআপ বক্স আমার কাছে পেয়ে যাবেন মাত্র 66 টাকা করে স্টার্টিং, মাত্র 66 টাকা করে স্টার্টিং পেয়ে যাবেন।
66 টাকা। বাহ,
দেখুন, এর মধ্যে আপনি ভ্যারাইটি দেখে নিন কত স্টক আছে আমার কাছে, অনেক স্টক আছে।
প্রচুর ভ্যারাইটিস আছে, ছোট থেকে বড় সবই আছে, তাই তো?
হ্যাঁ, ছোট থেকে বড় আপনি সব পেয়ে যাবেন। এই দেখুন, তারপরে আপনার পুজো কালেকশন আছে, এইসব আপনার মেকআপ বক্স ফ্যান্সি মধ্যে পেয়ে যাবেন এইসব আপনাকে।
দেখে নেবো। আচ্ছা
তারপরে আপনাকে নিয়ে চলি লিপস্টিকতে,
আচ্ছা, নেল পলিশ
এই নেল পলিশতে। আমার কাছে নেল পলিশ স্টার্টিং হয়ে যায় মাত্র 3 টাকা করে, 3 টাকা কিনে, 3 টাকা কিনে আপনি 20 টাকা বিক্রি করতে পারবেন।
মাত্র 3 টাকা করে, বিভিন্ন কালার হয়ে যাবে, তাই তো?
এর মধ্যে আপনাকে ডিজাইন অপশন আর কালার অপশন সব পেয়ে যাবেন।
আচ্ছা, বাহ, প্রচুর আইটেম আছে, প্রচুর।
এই দেখুন, কালার অপশন লাগবে তো আপনি লাল মেরুন চেরিও পেয়ে যাবেন। তারপরে আপনার গ্লিটার লাগবে তো গ্লিটারও পেয়ে যাবেন আপনি।
বাহ,
এটা হলো আমাদের নিজেদের ম্যানুফ্যাকচারিং।
আচ্ছা,
মাত্র 15 টাকা কিনে 75 টাকা বিক্রি করুন, প্লাস 2 বছর গ্যারেন্টি পেয়ে যাবেন।
এটা আপনার নিজস্ব মাল, তাই তো?
হ্যাঁ, এইসব নিজেদের প্রোডাকশন আছে, এইসব 2 বছর গ্যারেন্টি দিয়ে বিক্রি করুন।
আচ্ছা
যদি কালার ফেড হয়ে যাচ্ছে আপনি নিয়ে আসুন। এরপরে আপনাকে লাইনার মাস্কারা দেখিয়ে দিচ্ছি, মাত্র 5 টাকা করে স্টার্টিং হয়ে যাবে আমার কাছে লাইনার মাস্কারা। এর মধ্যেও আপনার প্রচুর কালেকশন আছে, আর সব ব্র্যান্ড নন ব্র্যান্ড থেকে নিয়ে আপনার ব্র্যান্ড উপরে সব পেয়ে যাবেন।
আচ্ছা,
এর মধ্যে ওয়াটারপ্রুফ লাগবে তো ওয়াটারপ্রুফও আপনি পেয়ে যাবেন।
বাহ,
তারপরে আপনাকে নিয়ে চলি লিকুইড সিঁদুর, মাত্র 4 টাকা করে স্টার্টিং হয়ে যাবে আমার কাছে। এর মধ্যে কালার অপশন আপনি পেয়ে যাবেন, লাল মেরুন আপনি পেয়ে যাবেন।
4 টাকা করে।
তারপরে আপনার কম্প্যাক্টে নিয়ে চলি, আমার কাছে 12 টাকা থেকে স্টার্টিং হয়ে যাবে, 2 in 1 আছে এটা। মাত্র 12 টাকা কিনে আপনি 40 টাকা 50 টাকা বিক্রি করতে পারবেন আরাম থেকে।
বাহ,
আপনি বিউটি ব্লেন্ডার পেয়ে যাবেন মাত্র 9 টাকা করে, মাত্র 9 টাকা কিনে আপনি 20 টাকা 30 টাকা আপনি আরাম থেকে ইজিলি সেল করতে পারবেন। আইব্রো পেন্সিল এরকম পেয়ে যাবেন 1 টাকা 80 পয়সা, বাম্পার অফার, 1 টাকা 80 পয়সা, এসব চ্যালেঞ্জিং প্রাইস আছে, আপনি পেয়ে যাবেন। চলুন এবার আপনাকে নিয়ে চলি হেয়ার অ্যাক্সেসরিজতে।
কি আছে?
আমার কাছে স্টার্টিং হয়ে যাবে ক্লেচার মাত্র 1.5 টাকা করে, মাত্র 1.5 টাকা করে পেয়ে যাবেন।
মাত্র 1.5 টাকা,
এর মধ্যে আপনার প্রচুর কালেকশন আছে, প্রচুর ভ্যারাইটি আছে। এইসব আপনি পেয়ে যাবেন মাত্র 5 টাকা করে, মাত্র 5 টাকা কিনে আপনি 10 টাকা 15 টাকা আরামসে সেল করতে পারবেন।
মাত্র 5 টাকা।
এর মধ্যে আপনার কালেকশন লাগবে বা ডিজাইন লাগবে, কোয়ান্টিটি লাগবে, যা লাগবে আপনি পেয়ে যাবেন। এইসব আনব্রেকেবল থাকবে, এর উপরে উঠে গেলে ভাঙবে না।
হুম, আচ্ছা, তারপর দেখে নেব।
হ্যাঁ, তারপরে আপনি দেখিয়ে দিচ্ছি হেয়ার ব্যান্ড। এইসব আপনাকে ফ্যান্সি হেয়ার ব্যান্ড লাগবে, এইসব আপনি আমার কাছে হেয়ার ব্যান্ড স্টার্টিং পেয়ে যাবেন মাত্র 2 টাকা করে।
বাহ,
মাত্র 2 টাকা কিনে আপনি 10 টাকা 15 টাকা তো আরামসে ইজিলি আপনি সেল করতে পারবেন। এইসব ম্যাটের মধ্যে ক্লেচার লাগবে, এইসব আপনাকে 12 টাকা 13 টাকার মধ্যে আপনি এইসব পেয়ে যাবেন। গার্ডার পেয়ে যাবেন আমার কাছে 20 পয়সা থেকে স্টার্টিং।
20 পয়সা,
হ্যাঁ, মাত্র 20 পয়সা থেকে স্টার্টিং। এটা আপনাকে পড়বে মাত্র 1 টাকা, মাত্র 1 টাকা।
1 টাকা।
এটা আপনার চলে আসবে মাত্র 1.5 টাকা করে।
বাহ,
প্রচুর কালেকশন আছে, কালেকশন দেখতে আমার দোকানে আসতে হবে আপনাকে। এই দেখুন, এইসব আপনাকে চাইনা গার্ডার মাত্র 3 টাকা করে, মাত্র 3 টাকা করে 10 টাকা বিক্রি করুন।
এগুলো কি? মাত্র 3 টাকা করে,
এর মধ্যে কালেকশন দেখুন, প্রচুর কালেকশন আছে। 3 টাকা কিনে 10 টাকা বিক্রি করুন, আরাম থেকে সেল হবে মার্কেটে।
প্রচুর কালেকশন আছে। বাহ
এবারে এদিকে শুনুন, আপনাকে এরকম বাচ্চাদের সাইড ক্লিপ পেয়ে যাবেন মাত্র 3 টাকা করে স্টার্টিং। এর মধ্যে আপনার কালেকশন প্রচুর আছে। 3 টাকা কিনে 10 টাকা 20 টাকা আরাম থেকে সেলিং করতে পারবেন।
বাহ,
এরকম আপনি বিন্দি পেয়ে যাবেন মাত্র 2 টাকা করে, 1 টাকা করে আমার কাছে স্টার্টিং পেয়ে যাবেন। এর মধ্যেও অনেক কালেকশন আছে। এরকম আপনি বান গার্ডার পেয়ে যান মাত্র 15 টাকা করে আপনি পেয়ে যাবেন, 30 টাকাতে আপনি বিক্রি করতে পারবেন। এরকম আপনি গাজরা পেয়ে যাবেন মাত্র 10 টাকা করে স্টার্টিং, এর মধ্যেও অনেক কালেকশন আছে।
আচ্ছা,
গোলাপ ফুল পেয়ে যাবেন মাত্র 13 টাকা করে, মাত্র 13 টাকা।
13 টাকা করে।
এর মধ্যেও আপনি কালার অপশন পেয়ে যাবেন।
আচ্ছা,
তারপরে আপনাকে কিছু ব্র্যান্ড আইটেমতে নিয়ে যাই, যেরকম হলো ফেস ওয়াশ, আপনার পারফিউম, এইসব মধ্যে আপনি 50% আমার কাছে যত পারফিউম আছে সবার মধ্যে আপনি 50% পেয়ে যাবেন।
50% ডিসকাউন্ট আছে,
একদম পুজো কালেকশন আর পুজো অফার চলছে, একদম তাড়াতাড়ি আসুন, একদম অরিজিনাল মাল আছে, 50% অফ চলছে।
সব অরিজিনাল তাই তো? আচ্ছা,
তারপরে আপনার ফেস ওয়াশ আছে, এর মধ্যে আপনি 40 থেকে 50% এর মধ্যেও পেয়ে যাবেন। লোটাস আছে, এভারইউথ আছে, কেসার আছে, ফেয়ার অ্যান্ড হ্যান্ডসাম আছে, ক্লিন অ্যান্ড ক্লিয়ার আছে, নিভিয়া আছে, পার্ক এভিনিউ আছে, হিমালয় আছে। সব আইটেম আপনি এক ছাদের নিচে আপনি সব আইটেম পেয়ে যাবেন। এরকম বাচ্চা, এরকম আপনি সিটি গোল্ড আইটেম পেয়ে যাবেন। এইসব মাত্র 40 টাকা করে আপনি পেয়ে যাবেন 4 পিস, মাত্র 40 টাকা করে পেয়ে যাবেন।
মাত্র 40 টাকা।
এইসব 40 কিনে 100 টাকা বিক্রি করতে পারবেন। এইসব 6 মাস গ্যারেন্টি আইটেম রয়েছে। এর মধ্যে আপনাকে 2 পিস 4 পিস যা লাগবে পেয়ে যাবেন। বাচ্চাদের চুড়ি মাত্র 6 টাকা করে পেয়ে যাবেন। এরকম ভেলভেট লাগবে মাত্র 140 টাকা করে বাক্স পেয়ে যাবেন। এর মধ্যে 12টা কালার অপশন আপনি পেয়ে যাবেন। অরিজিনাল শাখা লাগবে, অরিজিনাল শাখা আমার কাছে মাত্র 50 টাকা করে স্টার্টিং হয়ে যাবে। এর মধ্যে অনেক কালেকশন আছে, অনেক ভ্যারাইটি আছে। 50 টাকা, 90 টাকা, 100 টাকা, 110 টাকা, 400 টাকা অবধি আমার কাছে রেঞ্জ আছে। এর মধ্যেও প্রচুর কালেকশন পেয়ে যাবেন। এরকম আপনাকে শাখা পোলা লাগবে মাত্র 20 টাকাতে করে স্টার্টিং হয়ে যাবে। তারপরে আপনাকে নিয়ে চলি ল্যামিনেশন পোলাতে। ল্যামিনেশন শাখা পোলাতে আপনাকে চলে আসবে মাত্র 18 টাকা করে স্টার্টিং পেয়ে যাবেন। দেখুন মাত্র 18 টাকা করে।
মাত্র 18 টাকা।
এইসব আপনাকে একদম জীবনভর আইটেম আছে, কিছু কালো হওয়ার ভয় নেই। এইসব ল্যামিনেশন কাজ আছে পুরো।
আচ্ছা, তারপর দেখে নেবো।
এরকম আপনাকে বাচ্চাদের ব্রেসলেট লাগবে, বাচ্চাদের ব্রেসলেট আপনি 8 টাকা 9 টাকার মধ্যে পেয়ে যাবেন।
বাহ।
দেখুন আপনাকে স্টার্টিংয়ে আপনাকে অফার দেখিয়েছিলাম 1 টাকা কিনে 500 টাকা বিক্রি করুন।
হুম হুম।
তো এই অফারটা আপনাকে জানিয়ে দিই, আপনি এটা এই সেটটা আপনি কি করে 1 টাকাতে পাবেন।
আচ্ছা, কি করে পাবে?
আপনি 20,000 টাকা কেনাকাটা করছেন, তো আপনাকে একটা সেট আপনাকে গিফট দেওয়া হবে মাত্র 1 টাকা করে।
মাত্র 1 টাকা ধরা হবে,
1 টাকা করে কেনা, আপনি 500 টাকা ইজিলি এইসব প্রোডাক্ট আপনি 500 টাকা বিক্রি করতে পারবেন।
মানে 20,000 টাকার ওপরে মাল কেনাকাটা করতে হবে।
হ্যাঁ, 20,000 টাকা কেনাকাটা করলে আপনাকে একটা সেট ফ্রি দেওয়া হবে।
আচ্ছা।
ঠিক।